হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমাদের ইদ্রিস ভাইয়ের বাড়িতে। ইদ্রিস ভাইয়ের একটা সমিতির খানা করতেছে। এখানে এক ডেক্সি বিরিয়ানি, তাই আপনারা দেখতেই পারতেছেন। এই নিয়েছি কাবাব চিনি, এই নিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, লং, এখানে আছে আদা, রসুন, এখানে আছে নারকেল বাটা, পোস্তা বাটা, জিরা বাটা, এখানে আছে আপনার সরিষা বাটা, এই নিয়েছি আলু বগারা, টক, এই হচ্ছে আপনার লবণ।
আগে আগে গায়ে লাগছে
সবগুলো একসাথে মিক্স করে নিয়েছি আমি। আমি আরও দেখাচ্ছি। এই নিয়েছি এখানে পাঁচ কেজি আলু, এই নিয়েছি আপনার গাজর,
আমার হ্যাঁ, ওনারা মন মন ধরে বয়ে রয়েছে, ওনারা এগুলো সম্মানের লোক।
এক নম্বর সুপার মিল প্রিমিয়াম ঘি।
আমার বয়ে দাওয়াত না বিয়ে করে দিতে খারাপ এরা কইলাম না,
এখানে নিয়েছি সান বিরিয়ানির মশলা,
না না কেন আমি কইলাম আজকে আমার
টমাটোর সস, অল্প করে কিশমিশ, এই নিয়েছি চিনি। একটু চিনি দিলে বিরিয়ানিটা একটু ভালো হয়। একটু
আমার আত্মীয় স্বজনের মধ্যে কে এখন গোনার মতো যেমন মানিক মিয়ারা সিরাঙ্গের মধ্যে তারা গোনার লাগবো, ওরা দেশের মানুষের লাগিয়া আলিমুদ্দিনের গোনার লাগবো, এরা এরা পয়সা ওলা, এরা উঁচু মানুষ, এরা আছে।
কেওড়া গোলাপ জল নিয়েছি। এখানে আছে বিশ কিলো চিনি গুঁড়া, এক নম্বর চাউল। আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এরপর সমদ মিয়ারা টুকটাক এরা গণন লাগবো আমার চাচা, এমনি সামনে সবাই আছে।
এই কয়ে এমনি করে এমনি যায় কাজটা লাগে বাপ না মশলা
এখানে তেল তেল গরম হচ্ছে। এখানে তেলের ভিতরে পেঁয়াজ একটু হালকা লাল করে নিচ্ছি। প্রায় বিশ কিলো ওজনের মুরগি। তবে ওনারা যেই সমিতিটা, এটা যত সম্ভবত ভাই বন্ধু সমিতি। এই দিচ্ছে নীরব বাবুর্চি মশলা।
ভালো পানি আনতে পারছি, এক বালতি পানি আনতে পার,
আমার বড় ভাই লাড়াচাড়া করতেছে,
এক বালতি পানি আনি
আরো মশলা দিচ্ছে।
ঢাল দে।
ওদের কাঁচামরিচ দে,
এটা আমরা ভালো করে কষায় নিব। কষানোর পরে আমরা এখানে প্রায় পঁয়ত্রিশ কিলো মুরগি, মানে পঁয়ত্রিশ কেজি মুরগি এখানে দিব।
কাঁচামরিচ দে।
দিয়ে সুন্দর করে কষায় এটাকে লামাই দিব। লামানির পরে আপনার চাউলের পানি দিব। চাউলের পানির পরে এটাকে আমরা পানিটাকে ফোটাবো। ফোটায়া তারপরে চাউল ডালি দিব। কিছুটা হয়ে আসলে তখন আমি মুরগিগুলো আমরা ডালি দিব। আপনারা দেখতেই পারতেছেন এই কাঁচামরিচ রেডি করছে, কাঁচামরিচ দিবে।
পানি দিয়ে পানি পানি ভিতরে পড়ুক, ওইটার ভিতরে পড়ুক, এটা সাদা না।
এটা যেহেতু সাদা বিরিয়ানি, কোনো হলুদ মরিচ কোনো কিছু দেওয়া হবে না এটাতে।
এই পানি লয়ে দিলা।